14টা চ্যাপ্টার, ওই 14টা চ্যাপ্টার থেকে কোন চ্যাপ্টারগুলো তোমরা অ্যাটলিস্ট 5টা সৃজনশীল কমন পাওয়ার জন্য, সৃজনশীল বলতে এখানে আমি বেসিক্যালি বোঝাচ্ছি গ এবং ঘ, ঠিক আছে? ক খ এবং এমসিকিউ একটু আলাদাভাবে ট্রিট করা উচিত। সো ভাইয়া 14টা চ্যাপ্টারের মধ্যে কোন চ্যাপ্টারগুলো চুজ করলে আমি শিওর 5টা সৃজনশীল কিংবা 5টার বেশি কমন পাবো, এন্ড কোন চ্যাপ্টারগুলো চুজ করলে আমি কোশ্চেনের অ্যান্সারগুলা ম্যাথমেটিক্যালি খুবই অল্প কথায় লিখে 10-এ 10 সলিড অ্যান্সার করতে পারবো। যেমন কিছু চ্যাপ্টার আছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই চ্যাপ্টারগুলো যদি চুজ করো ওইগুলার সৃজনশীলের অ্যান্সারগুলা অনেক বেশি ব্যাখ্যামূলক হয় অ্যান্ড এটা তোমাকে অ্যাকচুয়ালি নাম্বার পাইতে অত একটা হেল্প করে না, নাম্বার কমে যায়। সো অ্যান্সার করতে ইজি হবে, প্লাস শিওর কমন পাওয়া যাবে এমন চ্যাপ্টারগুলো। আচ্ছা, এখানে দেখো এই যে তোমাদের এই চ্যাপ্টারটা গতি, এটা হচ্ছে গতিবিদ্যার একটা চ্যাপ্টার ফিজিক্সের। আচ্ছা ভাইয়া আপনি যে বলতেছেন একদম শিওর এগুলো থেকে অ্যাটলিস্ট 5টা থাকবেই, আপনি কেমনে শিওর হলেন? ভাইয়া তুমি বিশ্বাস না হইলে ফুল সিলেবাসে যেবার পরীক্ষা হয়েছে 2020, তার আগে পর্যন্ত 2020 পর্যন্ত তুমি প্রত্যেকটা সালের সাথে আমার কথাগুলো মিলায় দেখো, আমি যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দিচ্ছি এগুলো থেকে প্রত্যেকবার অ্যাটলিস্ট 5টা কোশ্চেন ছিল, এর বেশিও ছিল, বাট অ্যাটলিস্ট 5টা ছিল। সো আমার কথা বিশ্বাস না হলে আমাকে অন্ধবিশ্বাস করার দরকার নেই, নিজে টেস্ট করে দেখবা, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে গতিবিদ্যার একটা চ্যাপ্টার। এই দুইটা জিনিসের দিকে দেখো, এই দুইটা হচ্ছে ফিজিক্সের আরো একটা ফান্ডামেন্টাল ব্রাঞ্চ, বলবিদ্যা, বলবিদ্যার চ্যাপ্টার। তারপর হচ্ছে ভাইয়া এই যে দুইটা, এই দুইটা কিন্তু ফিজিক্সের আরো একটা ফান্ডামেন্টাল ব্রাঞ্চ ম্যাটেরিওলজি, আমি জাস্ট এম লিখে দিলাম, ওই ব্রাঞ্চের চ্যাপ্টার। তারপর ভাইয়া এই দুইটা চ্যাপ্টার দেখো, এই দুইটা চ্যাপ্টার কিন্তু ফিজিক্সের আরো একটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্রাঞ্চ, যেটা অ্যাপ্লাই করে অনেক জিনিসপত্র তৈরি করা হয়, ফোনের ক্যামেরা থেকে শুরু করে অনেক কিছু। এটা হচ্ছে অপটিক্স কিংবা আলোকবিদ্যা, ঠিক আছে? আচ্ছা, এটা একটা ব্রাঞ্চ। তারপর এই ব্রাঞ্চটা ভাইয়া দেখো, এই ব্রাঞ্চটা হচ্ছে কিসের ভাইয়া? এটা হচ্ছে তড়িৎবিদ্যা। সো এই যে দেখো, এই যে আমি ব্রাঞ্চগুলো করে দিলাম, গতিবিদ্যা, বলবিদ্যা, ম্যাটেরিওলজি, অপটিক্স এন্ড তড়িৎবিদ্যা, কয়টা হলো? 1 2 3 4 5। এই পাঁচটা কিন্তু ভাইয়া ফিজিক্সের একদম ফান্ডামেন্টাল বলা চলে, এগুলোর উপর ফিজিক্স দাঁড়ায় আছে। একটা বিল্ডিং যেমন কিছু খুঁটির উপর দাঁড়ায় থাকে, একটা সাবজেক্ট ফিজিক্স কিন্তু এই খুঁটিগুলোর উপর দাঁড়ায় আছে। সো ফিজিক্স থেকে যদি কোশ্চেন করতে হয়, সবার আগে এই ফান্ডামেন্টাল জিনিসগুলো থেকে কোশ্চেন করতে হবে। এই জন্য দেখা যায় যে এখান থেকে, এই গতি থেকে অলওয়েজ অলওয়েজ একটা কোশ্চেন থাকেই, কোনোভাবেই ভাইয়া বাদ দেয় না, একটা থাকবেই, ঠিক আছে? এন্ড বল, কাজ ক্ষমতা, শক্তি, এইখান থেকে ভাইয়া ভাগ্য যদি ভালো হয়, ভাগ্য ভালো হলে ভাইয়া তুমি এখান থেকে দুইটা পাবা, দুইটা থেকে আলাদা আলাদা দুইটা পাইতে পারো, কেউ মিক্সড করে পাইতে পারো। বাট ভাই এখান থেকে শিওর একটা ভাই শিওর থাকবে, বলবিদ্যা থেকে একটা কোশ্চেন শিওর থাকবে, বল থেকে থাকতে পারে অথবা কাজ ক্ষমতা শক্তি থেকে থাকতে পারে অথবা মিক্সড করে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে একটা, আমাদের দরকার আরো তিনটা। ভাইয়া পদার্থের অবস্থা চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, মানে বস্তু রিলেটেড জিনিসপত্র, এখান থেকে ভাইয়া শিওর একটা থাকবে, এখান থেকে দুইটা থাকার প্রবাবিলিটি কম, একটা ভাইয়া শিওর থাকবে, দুইটা মিলায় যে কোনো একটা। আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া এখানে দেখো আলুর প্রতিফলন, আলুর প্রতিসরণ, এখান থেকে ভাইয়া ভাগ্য ভালো থাকলে দুইটা পাবা, বাট ভাইয়া শিওর ভাইয়া একটা তুমি পাবাই। তারপর হচ্ছে স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এইখান থেকে দুইটা পাওয়ার প্রবাবিলিটি অনেক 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 বেশি, বাট ভাইয়া শিওর একটা পাবা। সো আমি যেভাবে এইটা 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 এটা এটা চুজ করলাম, এই পাঁচটা ব্রাঞ্চ থেকে পাঁচটা সিকিউ চ্যাপ্টার, কিন্তু পাঁচটা না, চ্যাপ্টার কিন্তু অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8 9। সো দেখো 14টা চ্যাপ্টার থেকে ডিরেক্ট পাঁচটা চ্যাপ্টার কমে যাচ্ছে ডিরেক্ট। তুমি এই 9টা চ্যাপ্টার মানে এই পাঁচটা ব্রাঞ্চের চ্যাপ্টারগুলো যদি খুব ভালো মতো পড়ো, তুমি ভাই শিওর এই 9টা চ্যাপ্টার থেকে শিওর পাঁচটা তুমি একদম শিওর পাবা, এর বেশি পাওয়ার প্রবাবিলিটি যথেষ্ট ভালো আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে নিচে যে একটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছ, এটারও কিন্তু একটা নাম আছে, এটা আমি সাজেস্ট করবো না, সিকিউর জন্য চুজ করতে বলবো না, ক খ এমসিকিউর জন্য পড়ো, সমস্যা নাই। এটা কিন্তু, এটাকে বলা হচ্ছে মডার্ন ফিজিক্স, ঠিক আছে? মডার্ন ফিজিক্স, আমি মডার্ন পি লিখলাম, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে চ্যাপ্টার সিলেকশন। এখন কথা হচ্ছে তাহলে এখানে আমরা দুই ধরনের চ্যাপ্টার পেলাম, ঠিক আছে? যেগুলো আমি বক্স করছি, নীল বক্স, এগুলো থেকে আমরা সৃজনশীলের গ ঘ অ্যান্সার করব, আর বাকি যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো থেকে আমরা ক খ এমসিকিউ অ্যান্সার করব। যে চ্যাপ্টারগুলো বক্স করলাম নীল কালির, এগুলো থেকে কিন্তু শুধু যে সৃজনশীলের গ ঘ অ্যান্সার করব তা না, ক খ অ্যান্সার করব, এমসিকিউ অ্যান্সার করব। এখন সেটা কেমনে পড়বো আসো এটা নিয়ে কথা বলি, ঠিক আছে? আচ্ছা, আমি আগে কথা বলি যে চ্যাপ্টারগুলো ব্লু বক্স করলাম, হ্যাঁ, যেগুলো থেকে আমি সৃজনশীল গ ঘ অ্যান্সার করবো, এইগুলাকে কেমনে ট্যাকেল দিবা। তারপর বাকি যে গ্রুপটা আছে যেগুলোকে আমি বক্স করি নাই, নীল বক্স করি নাই, ওইগুলোকে কেমনে ট্যাকেল দিবে এটা নিয়ে।